প্রতীক বিড়ম্বনার পর এবার আটকে গেল এনসিপির নিবন্ধন। নির্বাচন কমিশনের বাছাই নিবন্ধনের জন্য প্রাথমিক পর্যায়ে উত্তীর্ণ হতে পারেনি দলটি। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে নির্বাচন কমিশনে 43,000 পৃষ্ঠার ডকুমেন্ট সহ আবেদন করেছিল এনসিপি, কিন্তু তাতেও সন্তুষ্ট হয়নি কমিশন।
লাইন নেই, লাইন নেই, এত সহজ, এত সহজ না।
এনসিপি ছাড়াও এ তালিকায় রয়েছে আরও 144টি নতুন দল। দলগুলোকে ঘাটতি থাকা কাগজপত্র ইসিতে জমা দিতে 15 দিন সময় বেঁধে দেওয়া হয়েছে। মঙ্গলবার ইসির অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ এসব তথ্য নিশ্চিত করেন। এর আগে গত 20 এপ্রিল পর্যন্ত নিবন্ধন প্রত্যাশী দলগুলোকে আবেদন দেওয়ার আহ্বান জানিয়ে গণবিজ্ঞপ্তি জারি করে ইসি। তবে জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কিছু দল আবেদন না করলে 22 জুন পর্যন্ত সময় বাড়ায় সংস্থাটি। ওই সময় পর্যন্ত 144টি দল আবেদন করে। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, দলগুলোর মধ্যে কোনোটি উত্তীর্ণ হতে পারেনি প্রাথমিক বাছাই, তাই প্রথম ধাপে 62টি দলকে চিঠি দেওয়া হচ্ছে। আর এনসিপি সহ 82টি দলকে দ্বিতীয় ধাপে চিঠি দেওয়া হবে।